প্রশংসা আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার, এবং ই লগে আমরার নবীজির গুণাগুণ, ই সম্বন্ধেও আমরা জানা আমরার লাগি জরুরি। অগু জানলে অইবো কিতা বুলে এক বেমার অইবো, এক রোগর শিফা অইবো। রোগ কুনটা? বুলে রোগ অখান নবীজির লগে আমরা যে বরাবরি বা সমান সমান অওয়ার মতো এক ধারণা যেগু থাকে, অগু অটোমেটিক দূর অইযিবো। এগু কেউরর গেছে যে বলে ঠেলাইয়া ধাক্কাইয়া তারে বুঝানি লাগবো, ইলা লাগতো নায়। এগু আমরা অটোমেটিক তফাত অখান বুঝিলিমু। তখন আর ই মন মানসিকতা আইতো নায় যে নবীজি আর আমরা, তাইনও মানুষ, আমরাও মানুষ। মতলকে বশর নবীজি, বশরিয়তর মাঝ থাকি, মানুষ থাকিও আমরার নবীজি ফিরিস্তা নায়, ই কথাটা বাস্তব। তবে তাই বলিয়া তাইন যে সর্বগুণের সহিত আমরার লগে সমান, ইলা নায়।
الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
মুআজ্জাজ হাজিরিনে কেরাম, দ্বিতীয় বার্ষিক পবিত্র হামদ ও নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আয়োজিত এই মহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আমার ভাই মৌলানা সেলিমউদ্দিন সাহেব, উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, পর্দার আড়ালের পর্দানিশীন মা ও বইন অকল, এই বিষয় যেটার উপরে আজকের এই মহফিল, হামদ ও নাত, আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার প্রশংসা এবং নবীজির প্রশংসা।
অউ বিষয়ের উপরে মজলিসর আয়োজন করা অইছে। দুইটা বিষয় আমরা প্রত্যেক ইমানদারে জানার বুঝার জরুরি বিষয়। আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার তারিফ আমরা প্রত্যেকে করি, জানি এবং তাইন প্রশংসার মালিক, যাবতীয় প্রশংসা তান। এর লাগি তো আমরা প্রতি ওয়াক্ত নমাজো নিয়ত বান্ধিয়া সুবহানাকা পড়ার বাদেউ পড়ি সূরা ফাতিহা। আর এর মাঝে পয়লা আয়াত অইলো বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অনাও শুরু করি হামদ দিয়া, অর্থাৎ আল্লাহর প্রশংসা দিয়া আরম্ভ করি। সম্পূর্ণ প্রশংসার মালিক আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা। নবীজির প্রশংসারে সানা, নাত, অতা শব্দ দিয়া ব্যবহার করা অইয়া থাকে। তো প্রশংসা আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার, এবং ই লগে আমরার নবীজির গুণাগুণ, ই সম্বন্ধেও আমরা জানা আমরার লাগি জরুরি। অগু জানলে অইবো কিতা বুলে এক বেমার অইবো, এক রোগর শিফা অইবো। রোগ কুনটা? বুলে রোগ অখান নবীজির লগে আমরা যে বরাবরি বা সমান সমান অওয়ার মতো এক ধারণা যেগু থাকে, অগু অটোমেটিক দূর অইযিবো। এগু কেউরর গেছে যে বলে ঠেলাইয়া ধাক্কাইয়া তারে বুঝানি লাগবো, ইলা লাগতো নায়। এগু আমরা অটোমেটিক তফাত অখান বুঝিলিমু। তখন আর ই মন মানসিকতা আইতো নায় যে নবীজি আর আমরা, তাইনও মানুষ, আমরাও মানুষ। মতলকে বশর নবীজি, বশরিয়তর মাঝ থাকি, মানুষ থাকিও আমরার নবীজি ফিরিস্তা নায়, ই কথাটা বাস্তব। তবে তাই বলিয়া তাইন যে সর্বগুণের সহিত আমরার লগে সমান, ইলা নায়। কথাটা অইলো অখান। যারা ই কথাটারে বুঝরা না, তাইন অর্থ ধরিয়া নিতা পারেন, আমরা ফিরিস্তা কইলে আর নি না কিতা, না আল্লাহ কইলিতাম চাই। না, ইতা কিচ্ছু আমরা কইতাম না, ইলা কইলে ইমান যাইবো। ইলা নায় বিষয়। নবীজি মানুষ, তবে মানুষ থাকি আলাদা। আমরার লাখান নায়। দোষে গুণে মাটিয়ে ফেকে ইলা নায়। অখান তফাত আগলানি দরকার। দেখউক্কা সাব অকল, এক কুমারে মাটি দিয়া পাত্র বানায়, আর আপনারা মসজিদো আইলে বা বাড়িত প্রস্রাব করলে ইস্তিনজা করবার লাগিয়াও মাটি ব্যবহার করেন, ও তো মাটি। কুমারে যে বাসন বানায়, হাউগু মাটি। আর যারা চশমা তৈরি করে, আউগু মাটির। আর যারা চন্দ্র দেখার লাগি আলমেনিক বানায়, হাউগু মাটি দি। এখন দেখি বরাবর করউক্কা চাইন, আলমেনিকে আর চকুর চশমায় সমান নি? আলমেনিক সামনে রাখলে চন্দ্র আকাশো উদিত অইছে কি না, নতুন চন্দ্র নজর আইব। অতখান দূরই ধরে এক মাটি সামনে রাখলে জমিন থাকিয়া আসমান নজর আয়, আরেক মাটি সামনে রাখলে ছোটরে বড় করি দেখায়, আর আরেক মাটি সামনে রাখলে সামনে আর দিলায়। মাটি মাটি সমান নি? কথাটা বুঝছইন নি সব? মাটি মাটি সমান অইছে নি? তে নবীজি মাটির মানুষ নায় নি কইয়া ধাক্কা ধাক্কি ইতা করিও না, ইতা ভালা নায়। কারণ যান উপরে ইমান আনছো, যান কলিমা পড়িছো, তান ফজিলতরে স্বীকার করো। মাটি বরাবর নায়। এখন ডিলা যেগু ব্যবহার করইন, জমিন তনে তুলিয়া কুড়িয়া নিয়া থইছইন, আগু তো মাটি। এখন ডিলা যদি কয়, বলে, "চশমা তো মাটি, আমি তার সমান", আপনারা মানবা নি? ডিলা যদি কয়, "আমিও মাটি, আলমাইনিক মাটি দিয়া বানানি অইছে, আমি সমান", মানবা নি? ই সমান যদি কেউ কয়, তে আপনে যে সমান কয়, তারে বেআক্কল কইবা, বুড়বক কইবা, আর থাবড় মারি দিমু কইবা। কারণ ইটা জিনিস ভালা করি বুঝো আইছে যে ডেলা ব্যবহার করার মাটিয়ে আর মাটির বর্তনে সমান নায়, আর মাটির বর্তনে আর চকুর সামনে ধরবার চশমায় সমান নায়, আর ই চশমায় আর আলমেনিকে সমান নায়। ইটার মাঝে বহুত বেশ কম। তবে ইগুলা তৈরি অইছে মাটি দিয়া, ইগুলা তৈয়ার অইছে মাটি দি। ই যে অস্ত্রগুলা বানাইছে, চশমা কিতা দি বানাইছে? মাটি। দুনিয়ার মাঝে মানষর মাঝর কারিগরর আত লাগার কারণে যদি বন্দর মাটি ফুড়িয়া যদি ইট বানাইতো পারে, আর অগুরে আরো থুড়া মেরামতি করিয়া যদি মাটির বর্তন বানাইতো পারে, আরো থুড়া মেহনত করিয়া যদি চীনা মাটির বর্তন বানাইতো পারে, আরো মেহনত করিয়া যদি চকুর চশমা বানাইতো পারে, আরো ঊর্ধ্বর এরা চিন্তা করিয়া যদি আরো পাওয়ারি জিনিস বানাইতো পারে, আলুমিনিক বানাইতো পারে, তাইলে দুনিয়ার কারিগরে যদি অতখান করতো পারে, মুহাম্মদুর রাসূলুল্লাহর কারিগর মহান আল্লাহ রাব্বুল আলামিন তান কারিগরিয়ে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সৃষ্টি করছইন, বরাবর কেমনে অইবো? কউক্কা সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আজমতে রাসূলুল্লাহ, আজমতে রাসূলুল্লাহ।
কথাটারে বালা করি বুঝিয়া নেউক্কা, ইনো বরাবর যে খালি নবীজি মানুষ, ও তাই বলিয়া আমি ধরিয়া নিতাম, আমার লাখান এক মানুষ আছলা তাইন, ইখান ইলা নায় বিষয়। ই মওলা কারিগর নিজে মওলা তাবারাকা ওয়া তাআলা তাইন কারিগর, তাইন তান হাবিবরে বানাইছইন, তাইন তান হাবিবরে বানাইছইন। হি কারিগরর কর্তব কিলা অইবো, ইখান তো আমরার আকলর বারা, আমরার আকলর বারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলায় সৃষ্টি করছইন। তো নবীজিরে আল্লায় সৃষ্টি করছইন, তাইন নিজে সৃষ্টিকর্তা। আবার তাইন কইতরা, যাইন বানাইছইন, তান মাত হুনুক্কা। আল্লায় বানাইছইন। আবার সূরা দুহা, ওয়াদ্দুহা কইয়া সূরা আছে, ওটার মাঝে এক আয়াত আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আয়াত আছে না নি ওলা? আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। নবী, আমি আপনারে এতিম পাইছি, তখন আমি আপনারে আশ্রয় দিছি। আল্লায় কইতরা, এতিম পাইছি, আশ্রয় দিছি। অউ আয়াতর ব্যাখ্যা দিতে সময়, অউ তো ইখানো আয়াতর তর্জমা অইলো ওখানে, এতিম পাইছি, আশ্রয় দিছি, অর্থাৎ নবীজির মাও নাই, বাবা নাই, গার্জেন নাই, তখন আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলায় তানে বড় ইজ্জতর সাথে জীবন যাপন করাইল আইছইন, বালা আশ্রয় লাগাইছইন। আবু তালিবে বড় সম্মান দিয়া লালন পালন করছইন। পয়লা দাদায় পালিছইন, বাদে আবু তালিবে চাচায়, যদিও তাইন মুসলমান নায়, কিন্তু বড় ইজ্জতর সাথে পালিছইন এবং কইছইন, আমি যতদিন জিন্দা আছি, আমার ভাতিজায় যে ধর্মর প্রচার করতরা, মানো ইয়া না মানো, ইটা তুমাতানর ব্যাপার। তবে আমার ভাতিজায় ই দ্বীনে ইসলামর প্রচার করার কারণে তুমি যেন আমার ভাতিজারে যে ফুল দি ইটা মারবায়, আর আমি আবু তালিবে সহ্য করমু, ইটা কখনো অইতো নায়। আমার ভাতিজার উপরে আক্রমণ করতে পারতে নায়। ইটা আবার সেফটি দিছইন তাইন যে আমার ভাতিজারে ছুইতে পারতে নায়, ই মানিও না তুমাতানর ব্যাপার, তাইনও তো মানছইন না, কিন্তু লাগালাগি করবায়, ইটা অইতো নায়। তে অউ আল্লাহ তাআলার সম্মানর সাথে নবীজির লালন পালন করাইল আইছে। অউ আয়াতর ব্যাখ্যা দিতে রুহুল মাআনি আলায় কইতরা যে ফাআওয়া, আল্লায় আশ্রয় দিছে। ইখানর আরেক মানা অইলো, নবীজিরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় সৃষ্টি করছইন, করিয়া আল্লায় নিজে দেখছইন যে আমার নবীর লাখান নাই, নবীর উদাহরণ নাই, নবীর সমান নাই, সুন্দরও সমান নাই, গুণও সমান নাই। আমি আমার মাহবুব সৃষ্টি করছি, আর নি কেউ তার বায় টানিয়া লইয়া যায়গি। ফাআওয়া ইলাইয়া, তারে আমি আমার গেছে লইয়া আইছি। কউক্কা সুবহানাল্লাহ।
আর কেউ নিতা পারতায় নায়। মওলায় সৃষ্টি করিয়া দেখরা, তান সৃষ্টির কুল কায়নাতর মাঝে সবচাইতে মর্যাদাবান ফজিলত আলা কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাইন তো সৃষ্টির সমান দেখছইন না কেউর লগে। যে আমার মাহবুব আরেকজনর লাখান, ইখান নায়। তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। আল্লাহ তাআলা ফরমাইতরা কোরআন শরীফর আয়াত, আমি রসুল অকলর মাঝে একজনর উপরে আরেকজনর ফজিলত দিছি। আমরার নবীজি এত ফজিলত আলা। এর লাগি আমরা যে বশর মানতাম না, ই কথা নায়, মানুষ তাইন, নবীজি মানুষ। তবে আপনার আমার লাখান যে মানুষ, ইলা নায়। রসুলুল্লাহর ফজিলত আলাদা জিনিস। নবীজির ইটা তারিফ করছইন আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা তান কালাম শরীফর মাঝে। আরেক উদাহরণ দেই, আপনারা বুঝবাইবা। অউ যে ইউসুফ আলাইহিস সালামরে বেচিলিলা আনিয়া মিশরি ব্যবসায়ী অকলে এক কুয়ার মাঝে ভাইয়াইন্তে বাড়িয়া ফালাই দিছলা তানে, অন্তনে উঠাইয়া বেচিছইন। ইতায় কইছইন, "এইন আমরার গুলাম, বাগিয়া যাইতরা গি।" যেতায় লইছইন, ইতায় তো গুলাম জানিয়া লইছইন। মিশরো আনিয়া তারাও বেচছইন, গুলাম কইয়া বেচছইন। তে মিশরর মানষর গেছে হি সময়ে পরিচয় অইলো তাইন গুলাম, ইউসুফ আলাইহিস সালাম গুলাম, কিন্তু হালাকে গুলাম নি? গুলাম না, এক নবীর ফুয়া, তাইনও নবী। কিন্তু বেচরা তাই কইছইন, তা আনছইন কেনান থাকিয়া, বেচছইন মিশরো আনিয়া, জাগা দূর অই, ইনর মানষরে কইছইন, "আমরা গুলাম লইয়া আনছি, গুলাম বেচতাম।" তে তো ইনর মানে জানছইন এইন গুলাম। অউ পয়লা কিছুদিন জানছইন এইন গুলাম। তে এনর সুন্দরর গপসপ ইতা যে সময় ফইলিল হাবুই বায় দিয়া, ই সময় লড়া অকল তো বউত খাড়া অইলা, এর মাঝ থাকিয়া জুলাইখাও খাড়া অইলা, লইতা তানে। তে লইতা কইতে সময় জুলাইখা তাইন ইউসুফ আলাইহিস সালামরে দেখিয়া দিওয়ানা অইগেলা। এখন যা মূল্য লাগে তামাম দিতে বাধ্য। আর স্বামীরে কইছইন, "খরিদ করিয়া আন।" অত খরিদ করিয়া আনছইন। জুলাইখা তাইন আর ই গুলাম উলাম ইতার মাতো না, সুন্দর দেখিয়া দিওয়ানা অইগেছইন। কত যে সুন্দর আছলা ইউসুফ আলাইহিস সালাম। তে তাইন যে আশিক অইগেছইন, তাইন বউত তাল করছইন ইউসুফ আলাইহিস সালামরে তান বানাইতা করিয়া। তবে ইউসুফ আলাইহিস সালাম তো নাজায়েজ তরিকায় কুনু কিছুরে মানতা নায়। মিশরীয় বেটিন্তে তানে ইউসুফ আলাইহিস সালামর ব্যাপারে জুলাইখারে খুব দোষারোপ আরম্ভ করলা যে তাইন একজন বাদশার বিবি, আর তাইন আশিক অইগেলা গিয়া এক গুলামর উপরে। অউ যে ইউসুফ গুলাম বলিয়া তো মানষর মুখো, তো গুলামর উপরে তাইন আশিক অইগেলা।
জুলাইখায় এশক ইখান বাদ দিতা পারইন না, আবার বেটিন্তে যে সমালোচনা আরম্ভ করছইন জুলাইখার সম্বন্ধে, অউখানও তান বুরা লাগে। যে হালি কইন, তাইন বাদশার বেটি অইয়া, আর তাইন পাগল অইগেলা এক গুলামর লাগি, আর বাদশার ফুয়া লাগি যদি অইতা তে মানা গেল অনে। ই বেটিয়ে জারতে না পারিয়া জমানার এক বুজুর্গর গেছে গেছে, গিয়া কইছইন যে, "সাব, আমি ইউসুফ আলাইহিস সালামর মহব্বত দিল থাকি হরাইতাম পারতাম না, ইখানর উপরে আমি মরমু, কিন্তু বেটিন্তে যে আমারে দোষাদোষি করতরা আমার গাঁও দেশর, ইটাও আমি সহ্য করতাম পারিয়ার না। অগুইন্তর মুখ কিলা বন্ধ করা যাইবো, আমারে থুড়া তদবির কইয়া দেখো।" তাইন কইলা, "রে গো, ইটা মুখ বন্ধ করা যাইতো না। দলিল দিয়া মানষর মুখ বন্ধ করা যাইতো না, দলিলে মুখ বন্ধ অয় না, মুখ বন্ধ অইন্য বাকিরে করা লাগে। ই ইউসুফ তাইন সুন্দর, তাইন অলা হলা যতউ কও, ইতার মুখ দম লইতো নায়।" বুলে, "তে কিতা করতাম?" ও তাইন কইলা বুলে, "এক কাম করো, তুমি যেটা দেখিয়া পাগল অইছো, তারারে একবার দেখাইলাও। তুমি যেটা দেখিয়া পাগল অইছো, একবার তারারে দেখাইলাও, তেউ তারা ই মাত বাদ দিলাইবা, অইন্য মাতে দিলাইবা নি।" বুলে, "কিলা করতাম?" বুলে, "দাওয়াত দিলাও সারারে, দিয়া এক অক্তর খানি খাওয়াও, আর অউ মজলিসো তানে নিয়া দেখাইলাও।" তে জুলাইখা তো দাওয়াত খাওয়াইতে সময় তান আর অসুবিধা আছে নি? বাদশার বেগম, ই সারা ডিস্ট্রিক্টর মানুষ যদি দাওয়াত দি খাওয়াইন, অসুবিধা অইবো নি? ইটা তো কুনু অসুবিধা অইতো না। তাইন মেহমানদারি লাগিয়া পিন্ডাল উন্ডাল করিয়া দাওয়াত দিয়া, হালি বেটিন, মিশরীয় তামাম বেটিন্তরে দাওয়াত দিয়া জমাইছইন। আর হকল বওয়ার বাদে চাকু দিয়া আর ফল দিয়া দিছইন, ছুলিয়া খাও। ছুলিয়া খাওয়ার লাগিয়া চাকু আর ফল দিছইন, ইতা লাগছইন ছুলাত, ছুলিয়া তো খাইতা। তারা তো আইছইন দাওয়াতো, তারা তো আর ই বিষয়ে জানইন না যে বাদে কিতা অইবো। তারা ছুলাত লাগছইন, তাইন ইউসুফ আলাইহিস সালামরে, এমনেও তো ইউসুফ আলাইহিস সালাম সুন্দর, আর আরো থুড়া শাহী লেবাস লাগাইয়া ইউসুফ আলাইহিস সালামরে লইয়া মজলিসর দিকে রওনা দিছইন, যেমন সূর্য উদয় অইছে, কত না সুন্দর। যেদিকে হামাইছইন খালি মজলিসর ভিতরে, হামানি মাত্র তো মিশরি বেটিন্তে যেমনে দেখছইন, দেখিয়া তারা কইছইন, "কুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারান ইন হুয়া ইল্লা মালাকুন কারীম।" সারা বেটিন্তে কইছইন, "হাশা লিল্লাহ, আল্লাহর কসম খাইয়া কইয়ার, মা হাযা বাশারা, এইন কুনু মানুষ নায়, এইন যদি অইন তে একজন ফিরিস্তা অইবা।" কিতা কইছইন? অইন তে এইন ফিরিস্তা অইবা। আর ওয়াকাত্তানা আইদিয়াহুন্না, আত কাটিতরা চাকু দিয়া, ই কোরআন শরীফর লফজ, আয়াত কইয়ার, অন্য কোনো কিতাবর ইবারত নায়। ওয়াকাত্তানা আইদিয়াহুন্না, তারা তারার আতরে কাটিছইন, আল্লায় কইতরা। অতা মিশরর বেটিন্তে তারার আত কাটিলা, আমার ইউসুফরে দেখিয়া, আর কইলা তারা, এইন মানু না, এইন ফিরিস্তা। আল্লায় কইতরা কোরআন শরীফো, আমরার নবীজির গেছে আয়াত নাজিল করিয়া ইউসুফ নবীর গফ আমরার নবীজিরে আল্লায় হুনাইতরা। অউ যে গফ যেখান আল্লায় হুনাইছইন, ইখান বেজার অইয়া না খুশ অইয়া? আমরার নবীজিরে সূরা ইউসুফ নাজিল অইছে আর আল্লায় কইতরা আহসানুল কাসাস, সবচাইতে সুন্দর কিসসা, ইউসুফ আলাইহিস সালামর কিসসা। আর কিসসা অখানরে সারাখান কইছইন, আর হেরো কইছইন যে মিশরর বেটিন্তে ইউসুফর সুন্দর দেখিয়া আত কাটিলা আর কইলা, এইন কুনু মানু নায়, এইন ফিরিস্তা। অউ কওয়া যেখান, ইখানো আল্লায় খুশ অইয়া কইলা না বেজার অইয়া? যদি বেজার অইয়া কইতা তে কইলা অনে, মিশরর বেটিন্তে ইতা মাতছইন যেখান, ইখান তারা গুনা কাম করছে, তারা তওবা করতো আছিল, তারা আমার নবীরে ফিরিস্তা কইলো অনে। কথাটার ফ্যাক্ট অইলো অখান, মিশরীয় বেটিন্তে ইউসুফ দেখিয়া কিতা কইছইন? মানু নায়, ফিরিস্তা। আর নবীরে যদি মানুষ নায়, ফিরিস্তা কওয়া অয়, তে ইমান রইতো নায়। এখন আমরা যদি কই, আমরার নবীজি ফিরিস্তা আছলা, মানু নায়, মানু নায়, ইমান রইতো নায়। কেনে? বুলে, নবীজি ফিরিস্তা নায়। নবীজি কিতা? মানুষ। নবীজি মানুষ, ফিরিস্তা নায়। ফিরিস্তা যদি কেউ বিশ্বাস করে, তাইলে তার ইমান রইতো নায়। নবীজি মানুষ। তে মিশরর বেটিন্তর ই মাতর উপরে নবী মানুষ, ইউসুফ তো মানুষ আছলা, মানুষ, আর ই মানষরে যে তারা ফিরিস্তা কইলা, ইখানর উপরে আল্লায় কুফরি ফতোয়া দিলা না নি? দিলা না নি? দিলা না তো? দিলা না, আরো খুশ আর কইতরা, মিশরর বেটিন্তে আমার ইউসুফ দেখিয়া কইলা, তারার আত কাটিয়া রক্ত পড়ে, আর ইউসুফ বায়দি চাইতরা আর কইতরা, আল্লাহর কসম, এইন কুনু মানু নায়, এইন একজন ফিরিস্তা। তো মাত অইলো, যদি মহব্বতে ইশকের গুলবে গিয়ে যদি নবীর বশরিয়তর উপরে যদি কেউ মালাকিয়ত কয়, এইন ফিরিস্তা, মহান আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা বেজার নায়, বরঞ্চ খুশ। কউক্কা সুবহানাল্লাহ। তারে ফিরিস্তা কইছইন মিশরীয় বেটিন।